দেখো, এটা ঘর আমার, এটা বারান্দা। দেখো, এটা বারান্দা, ঠিক আছে? এটা বারান্দা, আর এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে ঘর। দেখো, এটা বারান্দা, দেখছো বারান্দা? এই ভাঙা, দেখো বারান্দা। দেখো, আমি যাচ্ছি, স্বাস্থ্যকেন্দ্র যাচ্ছি ওষুধ নিতে, নাহলে প্রেশার বেড়ে যাচ্ছে, প্রেশারের জন্যে আমি যাচ্ছি। ডাক্তার বললাম। দেখো, এটা স্বাস্থ্যকেন্দ্রর কাগজ আমার, ঠিক আছে? এটা আমি এখন স্বাস্থ্যকেন্দ্র যাচ্ছি ওষুধ নিতে, হাই প্রেশারের ওষুধ নিতে। স্বাস্থ্যকেন্দ্রর কাগজ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো, ওইটা আমাদের মা মারিয়া, দেখো, ওইটা আমাদের মা মারিয়া, দেখছো? এই দেখো, তোমরা দেখো, ওইটা আমাদের মা মারিয়া। ওইটা আমাদের মা মারিয়া। আমি এখন স্বাস্থ্যকেন্দ্র যাচ্ছি। এ বুড়িওয়ালাটাকে তুলে নি। বাবা, এত ক্যাচাল হচ্ছে কেন এখানটা? দেখো, আমি এখন রাস্তা ধরে যাচ্ছি। দেখো, আমি হেলথ সেন্টারের কাছে এসে গেছি। ওইটা হচ্ছে হেলথ সেন্টার। স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে এসছি। এইটা স্বাস্থ্যকেন্দ্র, এইটা স্বাস্থ্যকেন্দ্র। এই একটা মা মারিয়া। আমি স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছি।
স্বাস্থ্যকেন্দ্রে ওপরে উঠছি। এটা স্বাস্থ্যকেন্দ্র। হ্যাঁ ম্যাম, কোথায়? বাবা রে বাবা, এটা স্বাস্থ্যকেন্দ্র। বেরিয়ে এলাম। দেখো, এই ওষুধ দিয়েছে, এই ওষুধ দুটো দিয়েছে আমাকে। এদিকে মন্দির, এটা মন্দির, মন্দিরগুলো দেখো। এটা মা মারিয়ার গোটু। তোমরা দেখতে থাকো, আমি এখন বাড়ি যাচ্ছি, স্বাস্থ্যকেন্দ্র থেকে এখন বাড়ি যাচ্ছি আমি। তোমরা দেখতে থাকো আমাদের গ্রামটা। এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো, আমি বাড়িতে যাচ্ছি।
ওটা কিন্তু পুকুর, পুকুরটা মানে পানাতে ভর্তি হয়ে গেছে বলে সবুজ লাগছে। মুখে রোদ পড়ছে, আমাদের দিকে টানা রোদ হচ্ছে। দেখো, আমি বাড়ি যাচ্ছি এখন। বাড়ি আর একটু বাকি আছে বাড়ি যেতে। মুখে রোদ পড়ছে খুব। দেখো, বাড়ি এসে গেছি। এই যে ঘর, এই যে গলিতে ঢুকবো। এই দেখো, গলিতে ঢুকছি। দেখো, ভাজা নুন পান্তার সঙ্গে দিচ্ছি। দেখো, ভাজা নুন দিচ্ছি, কাঁচা নুন খেলে হাই প্রেশার তো। আর এই ডিম ভাজা দিয়ে পান্তা খাবো আমি এখন। এই পান্তা। তোমরা দেখতে থাকো, আমি এখন পান্তা খাবো। এখন বাজে 3টে বাজে, আমি পান্তা খাচ্ছি এখন। এই ডিম ভাজা দিয়ে পান্তা খাবো, এই ডিম ভাজা দিয়ে, ডিম ভাজা আর লঙ্কা ভেজেছি। এই পান্তা।